মরণ থেকে কেউ যদি বাঁচতে পারতো তাহলে একটা উদাহরণ, নবী মুসা আলাইহিস সালাম, তিনি হয়তো বেঁচে যেতেন। আল্লাহ পাঠাইলেন মরণের ফেরেশতাকে মোসা নবীর কাছে, যাও মোসা নবীর দম কবজ করে নিয়ে এসো। মরণের ফেরেশতা এসে হাজির, বলল যে আপনার দম কবজ করতে এসেছি। এই না এক থাপ্পড়, এ এত জোরে থাপ্পড় মারলেন চোখ খুলে বেরিয়ে গেল। কার? মরণের ফেরেশতার। হ্যাঁ, দম বের করতে এসেছো মানে? তাই না তামাশা। মরার ফের মরণের ফেরেশতা ঘুরে চলে গেল আল্লাহর কাছে। আল্লাহ এমন লোকের কাছে আমাকে দম কবজ করতে পাঠালছেন যে ও তো মরতে চাহে না, ও মরতে ইচ্ছুক লয়, মরতে রাজি লয়, খামোখাই থাপ্পড় খাই আইনু আমি। তো আল্লাহ কইছে ঠিক আছে আর একবার যাও, দিয়া ওকে বলবা যে আপনি একটা গরুর ওপরে হাত রাখেন, দামড়া, দামড়ার ওপরে হাত রাখেন, ষাঁড়, ষাঁড়ের ওপরে হাত রাখেন, আপনার হাতের তলায় যতগুলো পশম আসবে প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনাকে এক বছর করে জীবন দেওয়া হবে। রাজি আছেন? অ্যাগ্রি? হলো তাই। তো হযরত মুসা বললেন যে আল্লাহ এর পরে কি হবে? পশম বরাবর এক বছর এক বছর করে অতটা সময় আমি জীবনে বেঁচে গেলাম, তারপর? আল্লাহ বললেন তারপর ফের মরণ, আর তো উপায় নেই, ফের তখন এবার মরতে হবে। বলে আল্লাহ যদি এইরকমই ব্যাপার হয় তাহলে আমি এখনই মরতে চাই, আর সময় লম্বা করে লাভ নেই, আমি তাহলে এখনই মরব। ঠিক আছে, হয়ে গেল। তো হযরত মুসা আলাইহিস সালাম থাপ্পড় কেন মেরেছিলেন? কোনো নবীর পারমিশন ছাড়া বা আল্লাহ তাকে আগে ছাড় দিবেন, তুমি বাঁচতে চাও না মরতে চাও, এই দুটো অপশন দেওয়ার পর নবীর মতামত অনুসারে তার দম কবজ করা হয়। কিন্তু সেইখানে জিবরি মরণের ফেরেশতা ডাইরেক্ট এসে মরণের সংবাদ নিয়ে দিল যে আপনাকে মরতে হবে, দম কবজ করতে এলাম, দিয়ে দিয়েছিল থাপ্পড়। হযরত মুসা আলাইহিস সালাম বাঁচতে পারেননি। কারো পৃথিবীতে ইতিহাস নেই বেঁচে যাওয়ার। সামুদ জাতি পাহাড় কেটে কেটে এত সুন্দর করে ডিজাইন করে বিরাট বড় বড় দালান বাড়ি তৈরি করতে পারত, ক্ষমতার শেষ ছিল না, টাকা পয়সার আধিপত্যের সম্পত্তির শক্তির কোনো অভাব ছিল না। আল্লাহ তাআলা বাতাসকে জোরে করে দিলে, ঝড় বাতাস দিয়ে খেজুরের গাছ কাটা হইয়া পড়ে থাকার মতন ষাট ইয়ে সব পড়ে মরে গেছিল, একটাও বাঁচার কোনো উপায় নেই। সম্মানিত উপস্থিতি, মরার সময় মরার কালে কিছু ভালো করে যান, যাতে দুনিয়া আপনাকে স্মরণ করে।